ইংরেজি শেখার সবচাইতে বড় ভুল কি? ইংরেজি শেখার সবচাইতে বড় ভুল হচ্ছে ইংলিশকে ট্রান্সলেশনের মাধ্যমে শেখা। ট্রান্সলেশন করে বাংলা থেকে ইংরেজি শেখা, এটাই হচ্ছে সবচাইতে বড় ভুল। সো তুমি যদি ইংরেজি শিখতে চাও, এখনই ট্রান্সলেশন করা বন্ধ করো, এখনই ট্রান্সলেশন করা বন্ধ করো এবং আজকের এই 10 মিনিটের ভিডিওতে তোমার ফুল ফোকাস, তোমার ফুল এনার্জি দিয়ে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখবে অনেক কিছু শিখতে পারবে আজকের এই ভিডিওতে। হতে পারে এই ভিডিও তোমার ইংরেজির যাত্রাকে পুরোই চেঞ্জ করে দিতে পারে। দেখো, আমি যদি বলি যে আমি ভাত খাই, I eat rice, বা এটাতে তো ট্রান্সলেশন করলে কোনো সমস্যা নেই, বাট সমস্যা কোথায়? যখন আমি বলবো যে আমি একজন ছাত্র, I am a student, but am আমাদের নর্মালি কি অর্থ দেয় ভাই? এম আমাদের নর্মালি হয় অর্থ দেয় অথবা হই অর্থ দেয়। সো আমি একজন ছাত্র, এখানে কি আমি হই একজন ছাত্র লেখা আছে? সো আমি যদি বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে যাই তাহলে সমস্যায় আমাদের পড়তে হবে কোন জায়গায়? এই জায়গায়। তারপর আমি যদি বলি যে আমি ভালো, I am good, I am good, so এখানে কি এম কি অর্থ দিচ্ছে? হয় অর্থ দিচ্ছে, বাট বাংলা বাক্যে কি হয় আছে? নেই। সো প্রথম কাজ কি তোমার ট্রান্সলেশন করা বন্ধ করো ওয়ার্ড বাই ওয়ার্ড। বাট তাহলে কিভাবে শিখবো? আমরা ট্রান্সলেশন করব আমাদের থটকে, কি কে? থটকে, আমাদের যে চিন্তা ভাবনা আছে ওইটাকে আমরা ট্রান্সলেশন করলে তাহলে আমরা একটা ভালো আউটপুট পাবো এবং ইংরেজি শেখাটা একেবারে স্মুথ এবং একেবারে সহজ হয়ে যাবে। সো আমরা থটকে কিভাবে ইংরেজিতে ট্রান্সলেশন করব? চারটা স্টেপে। কয়টা স্টেপে? চারটা স্টেপে আমরা আমাদের যে থট আছে না, চিন্তা ভাবনা আছে না, ওইটাকে ট্রান্সলেশন করতে পারবো। সো ভাই স্টেপ নাম্বার ওয়ান কি? স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে সাবজেক্ট। স্টেপ নাম্বার ওয়ান কি ভাই? সাবজেক্ট। সো সাবজেক্ট কি? যেমন আমি একজন ছাত্র, সে ভালো, সে বাজারে যায়, তারা ফুটবল খেলে, আমরা গাড়ি চালাই, আমরা খাওয়া দাওয়া করি, নাচানাচি করে, সে ঘুমায়, সে রান্না বান্না করে। সো এই যে আমি, সে, তুমি, তারপর হচ্ছে আমরা, তোমরা, সো এগুলো কি? এগুলো হচ্ছে সাবজেক্ট। সো আমাদের এই যে 10টা সাবজেক্ট বা 8টা সাবজেক্ট আছে, এই 10টা 8টা সাবজেক্ট দিয়ে সারা পৃথিবীতে যত রকমের ইংরেজি বাক্য আছে সব ধরনের ইংরেজি বাক্যই তৈরি করা যায়। সো আমাদের প্রথম কাজ কি ভাই? প্রথম কাজ তো ক্লিয়ার, প্রথম কাজ হচ্ছে সাবজেক্ট সম্পর্কে ভালো একটা ধারণা রাখা। আর এই যে 10টা সাবজেক্ট আছে না, এই 10টা সাবজেক্ট যদি তুমি জানো, that's enough for you. So প্রথম কাজ কি? Subject. So step number two, step number two কি? স্টেপ নাম্বার টু হচ্ছে tense and helping verb, helping verb. So এই যে স্টেপ নাম্বার টু, স্টেপ নাম্বার টুতে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে টেন্সের রুল লাগানো অথবা হেল্পিং ভার্বের রুল লাগানো। কিভাবে আমরা লাগাবো? সেটা হচ্ছে সাবজেক্ট যদি কোনো কাজ করে তখন আমরা টেন্সের রুল লাগাবো, সাবজেক্ট যদি কোনো কাজ করে তাহলে কি টেন্সের রুল লাগাবো, সাবজেক্ট যদি কোনো কাজ না করে তাহলে হেল্পিং ভার্ব লাগাবো। সো কিভাবে? যেমন আমি বাজারে যাই, I go to market. So এই যে গো মানে যাওয়া, ইট মানে খাওয়া, প্লে মানে খেলা করা, কুক মানে রান্না করা, স্লিপ মানে ঘুমানো। সো এই ধরনের যে ভার্বগুলো আছে না, এই ধরনের যে আমাদের প্র্যাকটিক্যাল লাইফের যে কাজগুলো আছে না, সো এই ধরনের বাক্যে আমরা কি করব? টেন্স লাগাবো। কি করব? টেন্স লাগাবো। আর হেল্পিং ভার্ব, হেল্পিং ভার্ব তো ভাই এগুলো হচ্ছে এম, ইজ, আর, আর কি ওয়াজ, ওয়্যার, ওয়াজ ওয়্যার, আরো কিছু হচ্ছে have, has, আর কি হ্যাড। সো এইগুলো হচ্ছে আমাদের হেল্পিং ভার্ব। সো যখনই আমাদের সেন্টেন্সে কোনো কাজ থাকবে তখন আমরা কি ব্যবহার করব? এই টেন্সের রুল লাগাবো। আর যখনই আমাদের সেন্টেন্সে কোনো কাজ বোঝাবে না তখন আমরা কি করব? এই হেল্পিং ভার্ব লাগাবো। যেমন আমি একজন ছাত্র, I am a student, এখানে কি কোনো কাজ আছে? নেই। আমি ভালো, I am good. সে ভদ্র, he is polite. So এই ধরনের বাক্যে কি কোনো কাজ আছে? নেই। সো আমরা যদি বলি যে আমি ছাত্র ছিলাম, I was a student. আমি শিক্ষক ছিলাম, I was a teacher. সে শিক্ষক ছিল, he was a teacher. So এই যে সে ছিল, আমি ছিলাম, অথবা I have a car, আমার একটি গাড়ি আছে। সো এই ধরনের বাক্যে কি কোনো কাজ আছে? নেই। সো এই ধরনের বাক্যে যেহেতু কোনো কাজ নেই, এই ধরনের বাক্য আমরা কিভাবে তৈরি করব? Helping verb. So প্রথম কাজ কি আমাদের সাবজেক্ট নিয়ে আসা, তারপরে কি যদি কাজ থাকে তাহলে টেন্সের রুল লাগাবো। যেমন আমি ভিডিও মেকিং করতেছি, তাহলে I am making video. So এই যে টেন্সের রুল লাগাইলাম, সেটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই না? এখন আমি ক্লাস নিতেছি, so I am making video right now. So যখন আমাদের কোনো কাজ হবে, যখন আমাদের সেন্টেন্সে সাবজেক্ট কোনো কাজ করবে তখন কি করব? টেন্স রুল লাগাবো। আর যখন কোনো কাজ থাকবে না তখন কি? Helping verb. Concept তো clear? Clear? I hope clear. So step number 3, step number 3 কি? স্টেপ নাম্বার 3 হচ্ছে ভার্ব। স্টেপ নাম্বার 3 কি? ভার্ব। সো আমাদের প্রথমেই জানি আমরা যে সাবজেক্টের পর আমাদের কি ব্যবহার করতে হয়? ভার্ব ব্যবহার করতে হয়। সো আমরা এইটা তো জানি যে সাবজেক্টের পর পর আমাদের কি ব্যবহার করতে হবে? ভার্ব ব্যবহার করতে হবে। সো স্টেপ নাম্বার 3 হচ্ছে তোমাকে ভার্ব সম্পর্কে জানতে হবে। সো যদি একটা সেন্টেন্সে কাজ বোঝায়, যদি একটা সেন্টেন্স সাবজেক্ট কোনো কাজ করে, তখন আমাদের কি ব্যবহার করতে হবে? এই অ্যাকশন ভার্ব ব্যবহার করতে হবে। তখন কি ব্যবহার করতে হবে এখানে? Action verb. Action verb কোনগুলো? যেগুলো দ্বারা সরাসরি কাজ বোঝায়। যেমন গো, গো অর্থ কি? যাওয়া। ইট, ইট অর্থ খাওয়া। বাই, বাই অর্থ ক্রয় করা। স্লিপ, স্লিপ অর্থ ঘুমানো। টেক, টেক অর্থ নেওয়া। ডোনেট, ডোনেট অর্থ দান করা। সো এই যে ভার্বগুলো আছে না, সো এগুলো আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে স্টেপ নাম্বার 3-তে, সাবজেক্টের পর ভার্ব। সো সাবজেক্টের পর আমরা ভার্ব ব্যবহার করব কখন? অ্যাকশন ভার্ব ব্যবহার করব যখন কোনো কাজ বোঝাবে। সাবজেক্ট, কর্তা যখন একটা কাজ করবে, যেমন আমি যাই, I go. So এই যে go, go it's a action verb. তারপরে I eat rice, আমি ভাত খাই। এই যে ইট, ইট একটা অ্যাকশন ভার্ব। সো আমাদের এখানে কি ব্যবহার করতে হবে? অ্যাকশন ভার্ব ব্যবহার করতে হবে যখন আমরা কাজ করব, সাবজেক্ট যখন কাজ করবে তখন কি? Action verb. আর যখন সাবজেক্ট কোনো কাজ করবে না তখন আমাদের কি ব্যবহার করতে হবে? হেল্পিং ভার্ব ব্যবহার করতে হবে। সো যখন সাবজেক্ট কোনো কাজ করবে না তখন আমরা কি ব্যবহার করব? Helping verb. তো এই যে হেল্পিং ভার্ব, এগুলো আমরা ব্যবহার করব। তো স্টেপ নাম্বার 3 কি? স্টেপ নাম্বার 3 হচ্ছে এই ভার্বগুলো আমরা ব্যবহার করব। সো আরেকটা বিষয়, সো আমরা এত এত ভার্ব কিভাবে ব্যবহার করব? একটা সিম্পল ট্রিক্স হচ্ছে, সো আমরা কিন্তু বেশিরভাগ সময় ভার্বের B2 ব্যবহার করি। সো আমরা যদি এই একটা জিনিস শুধু জানতে পারি যে B2 গুলো, সো তাহলে আমরা কিন্তু অনেক অনেক বি টু মানে কি? ভার্বের ফার্স্ট ফর্ম। আমরা কিন্তু অতীতকে নিয়েই বেশি কথাবার্তা বলি, প্রেজেন্টকে নিয়েও না, ফিউচারকে নিয়েও না। সো যেমন আমি বাজারে গিয়েছিলাম, I went to market. আমি স্কুলে গিয়েছিলাম, I went to school. আমি ভাত খেয়েছিলাম, I ate rice. So এই যে আমরা কিন্তু বেশিরভাগ সময় কি করি, এই পাস্টকে নিয়ে আমরা কথাবার্তা বলি। সো আমাদের প্রথম কাজ কি? সাবজেক্ট ব্যবহার করা, টেন্সের রুল লাগানো। যদি আমাদের সেন্টেন্স কোনো কাজ করে, সাবজেক্ট যদি কোনো কাজ করে, তখন টেন্সের রুল লাগিয়ে দিব। আর যদি কাজ না করে তাহলে কি হেল্পিং ভার্ব বসিয়ে দেবো, এই যে ভার্বগুলো বসিয়ে দিব। And step number 4, step number 4 হচ্ছে আমাদের, স্টেপ নাম্বার 4 কি? স্টেপ নাম্বার 4 হচ্ছে আমাদেরকে প্রচুর প্রচুর ভোকাবুলারি জানতে হবে, এই কনসেপ্টটা বাদ দিতে হবে। তুমি যেই সকল ভোকাবুলারি জানো তোমার আশপাশে এই সোশ্যাল মিডিয়ার থ্রোতে তুমি যেই সকল ভোকাবুলারি জানো, এই সকল ভার্বগুলো এবং ভোকাবুলারিগুলো যদি তুমি ইউজ করো, তাহলে দেখবে এই প্রসেসের মাধ্যমে তুমি হাজার হাজার বাক্য বানাতে পারবে। জাস্ট এই প্রসেসের মাধ্যমে তুমি বাক্য বানাও এবং ইংরেজি চর্চা করতে থাকো, বাক্য বানাও, ইংরেজি চর্চা করতে থাকো, দেখবে তোমার ইংরেজি একেবারে পানির মতো হয়ে যাবে। শুধু এই প্রসেসটা ধরো, বাট ট্রান্সলেশন করা বন্ধ করো। সাবজেক্ট বসাবা, তুমি ভার্ব বসাবা। যদি কাজ বোঝায় তাহলে টেন্সের রুল লাগাবা, যদি কাজ না বোঝায় হেল্পিং ভার্ব লাগাবা। তারপর যদি কাজ বোঝায় তাহলে কি ব্যবহার করবো? অ্যাকশন ভার্ব ব্যবহার করবো। আর যদি কাজ না বোঝায় তাহলে হেল্পিং ভার্ব দিয়ে আমরা সেন্টেন্স মেকিং করবো। নাম্বার 4, স্টেপ নাম্বার 4 কি? ভোকাবুলারি। সো ভোকাবুলারি আমরা কিভাবে ব্যবহার করব? যতগুলো ভোকাবুলারি আমরা জানি সেগুলোই, যেমন I eat rice, এই যে একটা ওয়ার্ড রাইস, রাইস মানে কি ভাত, এই রাইসের জায়গায় ম্যাঙ্গো, আপেল, অ্যাপল, তারপর হচ্ছে ব্যানানা, যতগুলো ভার্ব, যতগুলো ভোকাবুলারি তুমি জানো, এই যে এইসব তোমার জানা ভোকাবুলারিগুলো ইউজ করার ট্রাই করো, দেখবে you will be fluent speaker within a 3 month. হ্যাঁ, 3 মাসে ইংলিশে ফ্লুয়েন্ট হওয়া সম্ভব, বাট প্রসেস তোমাকে মানতে হবে এবং প্রসেস তোমাকে জানতে হবে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো।